আপনারা দেখছেন পজিটিভ বার্তা, থিঙ্ক পজিটিভ, বি পজিটিভ। প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব। অরণ্য সপ্তাহে চারাগাছ রোপণ কর্মসূচি বনহুগলি যুবক সংঘের অনন্য দৃষ্টান্ত। সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে ও অরণ্য সপ্তাহ উদযাপন করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনার চিনাই নদী পেরিয়ে সুন্দরবনের মৌসুমী দ্বীপে মৌসুমী গ্রাম পঞ্চায়েত অঞ্চলে হাজারটি চারাগাছ রোপণ বনহুগলি যুবক সংঘ অরণ্য সপ্তাহ পালন করল। সবুজ থাকলে জীবন হাসে। আসুন তাই আমরা অঙ্গীকারবদ্ধ হই, এক বছরে এক কোটি বৃক্ষরোপণ করে পৃথিবীকে সবুজ করে তুলি। আপনারা দেখছেন বনহুগলি যুবক সংঘের সেই কর্মসূচি, হাজারটি চারা গাছ রোপণ করার কর্মসূচি মৌসুমী দ্বীপে মৌসুমী গ্রাম পঞ্চায়েত অঞ্চলে। উপস্থিত ছিলেন বনহুগলি যুবক সংঘের সম্পাদক এবং বিশিষ্ট সমাজসেবক শ্রীযুক্ত শঙ্কর রাউত মহাশয়। তাঁর উদ্যোগে এই সবুজের আহ্বান অরণ্য সপ্তাহ পালন।
বন হুগলির সঙ্গে একটা মিল আছে, বন হুগলি আর সুন্দরবন। এই মিলবন্ধনে এনাদের যে চিন্তাধারা, এই চিন্তাধারা।
নমস্কার। হ্যালো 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 নমস্কার। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো মৌসুমী কুসুমতলা বিবেকানন্দ পল্লীর বিবেক পল্লী যারা মা বোনেরা এসেছেন, অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, এবং এই গ্রামের সম্মানীয় ব্যক্তিবর্গ এবং আপনার ক্লাবের যারা কর্মকর্তা আছেন সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দুটো কথা বলবো। এবং আমার সঙ্গে আমাদের ক্লাবের অনেকে এসেছি। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমাদের রাজ্য সরকার এই বছর চোদ্দ থেকে কুড়ি জুলাই বন মহোৎসব বা অরণ্য সপ্তাহ ঘোষণা করেছে। আমরা বড়নগর থেকে এসেছি, বনহুগলি যুবক সংঘ বড়নগর থেকে এসেছি। আমরা প্রতি বছরই বড়নগরের বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ করি এবং হাজার চারাগাছ আমরা তুলে দিই। কিন্তু এবারে আমরা একটা অন্যরকম চিন্তা ভাবনা করি। আমরা অচিন্তকে নিশ্চয়ই চেনেন, অচিন্ত লাহা, সম্পাদক কলেজ স্ট্রিট কফি হাউস। এবং আজকে যে এসেছি তার জন্য ওকে একটা বিশেষ ধন্যবাদ জানাতে হবে। ও আমাদেরকে এখানে নিয়ে এসেছে, ওর জন্য আমরা এখানে আসতে পেরেছি। সবাই একটা জোরে হাত তালি। যেখানে অচিন্ত আমাকে একটা আইডিয়া দিয়েছিল, আমার বন্ধু কাম ভাই, যে আমাকে বলেছিল যে যেখানে সত্যি কাজের দরকার সেখানে চলুন, তখন ও ওই জায়গাটা খুঁজে দেয় আমাদেরকে। এসে খুব ভালো লাগছে। এবং প্রতি বছরই আমরা দেখি, টিভিতে দেখি যে সুন্দরবনে একটু বৃষ্টি, একটু বন্যা হলেই বন্যা বন্যা হলেই জমি ক্ষয় হচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে, যেটা একমাত্র।
পরেই যিনার হাত ধরে আজকের এই বৃক্ষরোপণ হচ্ছে, বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রদ্ধেয় অচিন্ত লাহা মহাশয়, ওনার কাছ থেকে আমি বা আমরা তাৎক্ষণিক বক্তব্য শুনে নেব এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে।
কি করবো না এবার অচিন্তা দাদা যাবো।
নমস হ্যালো হ্যালো নমস্কার সকল সুধী নাগরিকবৃন্দের কাছে। আজকে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে কলকাতার বনহুগলি যুবক সংঘের পরিচালনায়, এবং তারা শুধু সুন্দরবনে এসে
গৌতম দাস, পাঁচু দাস, আপনারা চলে যান ওখানে। বৃক্ষরোপণ যেখানে হবে ওনাদেরকে সহায়তা করবেন। বিপুল গিরি, সুমন গিরি, মানস গিরি, আপনারা চলে যান ওইখানে যেখানে বৃক্ষরোপণ হবে ওই জায়গায়। আমরা এখন বৃক্ষরোপণের জন্য এগিয়ে যাচ্ছি। সুদূর কলকাতা থেকে আগত অরণ্য সপ্তাহ উদযাপন দু হাজার পঁচিশ আয়োজক বনহুগলি যুব সংঘ, ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বনহুগলি যুব সংঘের এই অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে সুন্দরবনের মৌসুনী দ্বীপের প্রায় পাঁচ হাজার গাছের যে বৃক্ষরোপণের ব্যবস্থা ছিল তার আজকে সেই শুভ উদ্বোধন হচ্ছে। বনহুগলি যুব সংঘের কর্মকর্তাগণ শুভ উদ্বোধন করবে, ওখানে সহযোগিতা করবেন সুমন গিরি, মানস গিরি, শীতল সাহু, আপনারা চলে যান ওখানে, ওনাদেরকে সহযোগিতা করবেন। ওনাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা করার পরেই, ওনারা চলে আসার পরেই যে সমস্ত মা বোনেরা বসেছেন আপনারা এক একটি করে গাছ পুঁতে সারিবদ্ধভাবে একটা লাইনে দাঁড়িয়ে যাবেন। তারপরেই আমরা বৃক্ষরোপণ আপনাদের হাতে তুলে দেব। সুদূর কলকাতা থেকে আগত অরণ্য সপ্তাহ উদযাপন দু হাজার পঁচিশ আয়োজক বনহুগলি যুব সংঘের বনহুগলি যুব সংঘের এই অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে সুন্দরবনের মৌসুনী দ্বীপের প্রায় পাঁচ হাজার যে বৃক্ষরোপণের কাজ করার কথা ছিল এখন তা শুরু হচ্ছে। বনহুগলি যুব সংঘের কর্মকর্তাগণ বৃক্ষরোপণ করার পরেই দু চারটে গাছ পোতার পরেই তারপরে যে সমস্ত মা বোনেরা রয়েছেন আপনারা এক একটি করে গাছ পুঁতেই।
মৌসুমী কি মৌসুমী বিবেকপল্লী অঞ্চলে রাস্তার দুধারে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি। আমাদের বনহুগলি যুবক সংঘের মাননীয় সম্পাদক শঙ্কর রাউত মহাশয় এই সময় বৃক্ষরোপণ করছে এবং তাকে সহযোগিতা করার জন্য গ্রামের মানুষরা এগিয়ে এসেছেন। প্রত্যেক গ্রামের মানুষদের কাছে আমরা কৃতজ্ঞ যারা আমাদেরকে সহযোগিতা করছে।
স্বতঃস্ফূর্ত ভাবে, স্বতঃস্ফূর্ত।
আমাদের এই অনুষ্ঠানটিকে সুসম্পন্ন করবার জন্য যে সকল গ্রামবাসীরা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে মানস গিরি, শীতল শাহ, গৌতম দাস, পাঁচু গোপাল দাস, উত্তম গারু, কার্তিক গিরি ও অন্যান্য অনেকে। এবং আমরা বিশেষভাবে সহযোগিতা পেয়েছি দেবাশিস বাবুর কাছ থেকে, কারণ দেবাশিস বাবু আমাদেরকে যথেষ্ট রকম ভাবে সহযোগিতা করবার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। আমরা বনহুগলি যুবক সংঘের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বৃক্ষরোপণ অনুষ্ঠান চলছে, অরণ্য সপ্তাহ উদযাপন চলছে বনহুগলি যুবক সংঘের পরিচালনায়।
আরে মাটি দাও, হেসে ফেলছি।
বনহুগলি যুবক সংঘ এই অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে সুন্দরবনের এই মৌসুমী দ্বীপে হাজারটি গাছ নিয়ে এসেছে আজকেই, এবং পরবর্তী পর্যায়ে আরো গাছ যাতে দেবে বলে তারা অঙ্গীকারবদ্ধ রয়েছে।
কি সুন্দর প্রকল্প, খুব ভালো। কি বান্টিদা বলবে কিছু?
আমরা চেষ্টা করবো আরো পরবর্তী পর্যায়ে আরো অনেক গাছ যাতে আমরা আপনাদের এখানটা দিতে পারি।
বলবে কিছু? এখানে কি বলবে? মাইকে বলবে? বলবে মাইকে?
আমরা এখন আমরা সাতশো গাছ আমরা রোড প্ল্যান যেটা রাস্তার দুধারে পোতার জন্য অলরেডি আমাদের চারশোর ওপর গাছ মনে হয় পোতা হয়ে গেছে, চারশো সাড়ে চারশো গাছ। আর এখন আমরা বনহুগলি যুবক সংঘের যারা সদস্যরা এসছে তারা গাছ পুঁতছেন এবং তারপরে মা বোনেরাও সাহায্য করবেন এই গাছগুলোকে পোতবার জন্য। এবং এরপর যে মা বোনেরা রয়েছে তাদের হাতে আমরা চারা তুলে দেবো এবং ভালো ফল গাছের চারা, যেই ফল এবং ফুলে যখন সমৃদ্ধ হয়ে যাবে সেই গাছটা, তার অক্সিজেন যেমন মানুষ পাবে, ফলগুলো যেমন মানুষ খাবে, ঠিক একই রকম ভাবে সেই ফল কিন্তু পাখিরাও খেতে পারবে, কারণ পাখিদেরও খাদ্যের কিন্তু অভাব পড়ে গেছে, এটা আমরা সবাই দেখতে পারি। সুতরাং ফল শুধু মানুষেরই খাবার অধিকার আছে এটা কখনোই নয়। আমরা বনহুগলি যুবক সংঘে মনে করি যে এই ফল কিন্তু মানুষেরও যেমন খাবার অধিকার রয়েছে, গাছের ফল কিন্তু পাখিদেরও খাবার অধিকার আছে। তাই বনহুগলি যুবক সংঘ সেই অঙ্গীকারকে সামনে রেখে আজ ষোলোই জুলাই মৌসুমী গ্রাম পঞ্চায়েত অঞ্চল অন্তর্গত কুসুমতলার এটা বিবেকপল্লী অঞ্চলে বৃক্ষরোপণ কর্মসূচি করবার জন্য এসেছে।
নিয়েছে এই বনহুগলি যুব সংঘের পরিচালনার মধ্য দিয়ে।
হ্যাঁ, একটু একটু গ্যাপ গ্যাপে দরকার ছিল, একটু গ্যাপে গ্যাপে হলে হয়ে যেত। মানে এর মধ্যে একটা গাছ একটা গাছের মধ্যে টেনে নেবে তো। এটা তো বানতে হবে, সব বানতে হ্যাঁ না, একটা উঠাতে হবে, একটা গ্যাপ রাখতে হবে। হ্যাঁ।
বৃক্ষরোপণ হয়ে গেলেই আমরা চারা বিতরণ করব। বনহুগলি যুব সংঘের যে সমস্ত কর্মকর্তাগণ রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বার্তা, আপনারা আমাদের আসনে চলে আসুন।
দাদা, ফেসবুক লাইভের মধ্যে কিছুটা বলো আজকে।
বাকি গাছগুলো আমরা রোপণ করে নেব।
এটা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি, আপনারা জানেন, আপনারা বলেছিলাম চোদ্দ থেকে কুড়ি অরণ্য সপ্তাহ।
এখন আমরা বৃক্ষরোপণের কাজ শুরু করব। তাই সুদূর কলকাতা থেকে আগত অরণ্য সপ্তাহ উদযাপন দু হাজার পঁচিশ আয়োজক বনহুগলি যুব সংঘ।
সেই অরণ্য সপ্তাহে আমাদের যে বড়নগরে প্রতিবার করি, এবার আমরা বড়নগর পেরিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনে মৌসুমী দ্বীপে করছি।
বনহুগলি যুব সংঘের এই অরণ্য সপ্তাহ উদযাপনের উপলক্ষেই সুন্দরবনের মৌসুনী দ্বীপের হাজারটি চারা গাছ রোপণের যে রাস্তার দুই ধারে, তা বাদেও প্রায় চার হাজার গাছ বাকি রয়েছে।
হাজার চারা গাছ, সাতশো রোড সাইড আর তিনশো ফলের গাছ, সেই কর্মসূচি এখন চলছে। প্রচুর গ্রামবাসীরা আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা পরবর্তী সময় নির্দিষ্ট জায়গা দেখেই আমরা রোপণ করব।
আবার আমাদের সেই শপথ করতে হবে, আসুন গাছ লাগাই প্রাণ বাঁচাই।
তাই এতদ অঞ্চলের সকল
নমস্কার।
যে সমস্ত মায়েরা রয়েছেন, আপনারা চলে আসুন, একই সরলরেখায় একটি লাইনের মধ্য দিয়ে দাঁড়িয়ে যান।
মায়েদেরকে অনুরোধ করছি একটু লম্বা লাইন করে দাঁড়ান প্লিজ, একটু লম্বা লাইন করে দিতে দু মিনিট লাগবে, এমন কিছু সময় লাগবে না। একটু লম্বা লাইন করে দাঁড়ালে একটু দিতে সুবিধা হবে। মায়েরা একটু এগিয়ে আসবেন, এই পর্যন্ত একটু এগিয়ে আসুন, এই পর্যন্ত এক এক করে প্লিজ, ধাক্কা ধাক্কি করবেন না, এক্ষুনি হয়ে যাবে। এখানটা এসে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, এক এক করে দেবো আপনারা। তারপরে এ ব্যাস এখানটা দাঁড়িয়ে, এ ব্যাস ব্যাস ব্যাস, টেবিলটা ক্রস করবেন না মায়েরা, একটু এখানটা এখানটা হ্যাঁ, একটু লম্বা লাইন করুন প্লিজ, একটু অনুরোধ করছি, একটু লম্বা লাইন করুন। হ্যাঁ, বনহুগলি যুবক সংঘের মাননীয় সম্পাদক তাদের মধ্যে তারা যুক্ত থাকে। এখন বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হচ্ছে।
দুটো মিনিট সময় নিচ্ছি, দু মিনিট, দু মিনিট একটু বলো, দুটো মিনিট, দুটো মিনিট দাঁড়ান, দু মিনিট। একটা ছোট্ট ভিডিও বলে দেবো একটু ওনাদের কেমন অনুভূতি, ঠিক আছে? ভালো আছে, কিন্তু গানটা বন্ধ করে দিতে হবে কিন্তু।
হ্যাঁ, এই একটু গানটা বন্ধ করুন না,
একটু বলে দেবে, একটু বলে দেবে, এটা ওনাদেরকে বলে দাও ওনাদেরকে কেমন লাগছে আপনাদের। না মাইকে না, ওই ইয়ে ও ধরে দেবে, তাহলে চলে যাবে তো গাছ। দাঁড়াতে পারো, ঠিক আছে?
পাঁচজনকে দিয়ে তাদের তখন ভিডিওটা হয়ে যাক না, পাঁচজনকে নিয়ে একটু সাইডে ভিডিওটা হয়ে যাক।
না এখানে ভিডিওটা হবে না, এটা হ্যাঁ একটু দাঁড়াবেন। হ্যাঁ, কুপনটা দিন, কুপনটা দিন, কুপনটা দিন।
অভিষেক, এইদিখানটা এই দিকটা আনলে হবে না।
ও দুটো কুপন আছে ওনার কাছে, দুটো দিয়ে দাও।
অচিন্ত দা, অচিন্ত দা, ও অচিন্ত দা, এনাদের একটু ওই দিকটা দাঁড়াতে হবে, এনাদেরকে ওইখানটা দাঁড় করাতে হবে।
এখানে আনলে হবে না, এখানে গ্যাপটা রাখতে হবে আমাদের। ওদিকে রাউন্ড শেপ করে দাঁড়াতে বলো। হ্যাঁ, রাউন্ড শেপ করে দাঁড়াতে বলো, হাফ রাউন্ড। মাসিমাকে বলো।
এখানটা আপনি এখানটা আসুন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরো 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 ওদিকে, হ্যাঁ হাফ রাউন্ড করে। হ্যাঁ,
এইদিকে দাঁড়াও, এইদিকে দাদা, এইদিকে তাকানো।
একটু দাঁড়ান। তুই ওদিক থেকে নে, সবাইকে নে, আমাকে একা নিস না, কাগজে যাবে ছবিটা।
না না, আসছে।
আচ্ছা, আরেকজন চলে আসুন, আরেকজন আসুন, দাঁড়ান। কুপনটা দিন। আচ্ছা, এবার জাস্ট একটা এক মিনিটের ভিডিও হচ্ছে, তারপর আপনারা চলে যাবেন। হ্যাঁ, আস্তে একটু প্লিজ, আস্তে আস্তে একটু, আস্তে প্লিজ, আস্তে। নমস্কার, আমি শঙ্কর রাউত, বনহুগলি যুবক সংঘের সম্পাদক। এই মুহূর্তে আছি আমি মৌসুমী দ্বীপে, সুন্দরবনের মৌসুমী দ্বীপে। আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অরণ্য সপ্তাহ এবার আমরা উদযাপন করব বলেছিলাম মৌসুমী দ্বীপে। আজকে আমরা সবাই সপরিষদ ক্লাব সমস্ত সদস্যরা চলে এসেছি এবং এখানে উপস্থিত আছে, আমাদের ক্লাবের নাম কি জানো? আমাদের ক্লাবের নাম
সুন্দরবন পল্লী মঙ্গল সমাজ কল্যাণ,
সুন্দরবন পল্লী মঙ্গল সমাজ কল্যাণ সমিতির সদস্যরা আছে, বয়োজ্যেষ্ঠ সদস্যরা আছে। এখানে প্রায় এক হাজার গাছের আমাদের একটা প্ল্যানিং ছিল, যেখানে সাতশো থেকে আটশো রোড সাইড গাছ এবং দুশো আড়াইশো ফলের গাছ। এরপরেও রিকোয়ারমেন্ট আছে চার হাজার গাছের এবং সেটা বাসিন্দা উপস্থিত আছে। অচিন্তের সঙ্গে কথা হয়েছে, আমরা চেষ্টা করছি কীভাবে এটা লাগিয়ে দেওয়া যায়।
আমরা মনেগুলির পক্ষ থেকে পরে আমরা করে দেবো।
তা সবাইকেই আবার একটা ভিডিও বার্তার মাধ্যমে যে আমরা বনহুগলি যুবক সংঘ শুধু মুখে কথা বলে থেমে থাকে না, কাজ করতে বিশ্বাসী, এবং সেটা রক্তদান শিবির হোক, ফুটবল টিম হোক, যে কোনো সোশ্যাল কাজ হোক, বৃক্ষরোপণ হোক, মানে আপনাদের কাছে এই ভিডিও ভিডিও বার্তার মধ্যে আমি একটা কথাই বলতে চাইছি, যেটা বলবেন সেটা অন্তত করার চেষ্টা করুন। এবং প্রত্যেকে বলবো গাছ লাগান, সারা বছর লাগানোর সময় নয়, এই বর্ষাকালটা খুব এসেন্সিয়াল। এখন গাছ লাগালে গাছ যত্ন নিতে হয় না, একটু বর্ষার জল পেলেই গাছ বড় হয়ে যায়, তারপরে দেখবেন গাছ নিজে নিজেই ঠিক বড় হয়ে যাবে। গাছ লাগান, প্রাণ বাঁচান। এবং আর একটা কথা, এই সুন্দরবন অঞ্চল যেটা বারবার করে বলছি, অচিন্ত বলছে, এখানকার এনারা বলছেন যে আমরা সত্যি তো এখানে এত সবুজ গাছ আছে, কেন আমরা এখানে এসেছি? এর কারণ হচ্ছে মেন হচ্ছে জমি ক্ষয় রোধ করা। যত বেশি গাছ লাগাতে পারবো জমি ক্ষয় রোধ হবে। এবং অচিন্ত যে কথাটা বলছিল, আমি আমার ভিডিও লাইভে এর আগে আমি বলেছি যে শুধু ফল খাওয়ার অধিকার আমার একার নেই, পশু পাখিদের আছে, অনেক পশু পাখি আছে যারা শহর অঞ্চলে থাকে, ফলের অভাবে মানে খাওয়ার অভাবে মারা যাচ্ছে। যে কারণে আমরা বেশি করে ফলের গাছ আগামী দিনে লাগাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অরণ্য সপ্তাহের শুভেচ্ছা অভিনন্দন। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি, আমি কৃতজ্ঞতা স্বীকার স্বীকার করছি ফ্রেজারগঞ্জ থানার ওসির কাছে। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের নামখানার বিডিও এবং আমাদের বরানগরের সম্মানীয় বিধায়িকা মাননীয় সায়ন্তিকা ব্যানার্জিকে, যার জন্য আমরা এখানে আসতে পেরেছি। নমস্কার। এবার বেরিয়ে যান, আসুন আপনারা আসুন।
এবারে
এবার আপনারা আসুন, আমি দুটো দিয়ে দিই, এবার আপনারা সব এক এক করে দিন। দিন,
জানো দিয়ে চলে যান।
হ্যাঁ নিন।
দেখি
একটু দূর থেকে, দাদা একটু দূর থেকে, একটু দূর থেকে। দাদা এদিকে তাকাও। এই বাবু তাকা বাবু। এবার আমার ক্লাবের সব সদস্যরা আস্তে আস্তে কাজ দিবে। না বাবু, নাও তোমরা দাও, এক এক করে দুটো চারটে করে দাও,
বলছি দাদা একটু দু মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে দুটো
দিয়ে দাও, দিয়ে দাও,
এই যে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও দাদা, এদিকে তাকাও।
আরে একটু ভাবছি ভাবছিলাম কাদা পড়বে, আমি কি কাদা বাদা আছে মনে হয় নেই।
দিচ্ছি দিচ্ছি, ওদিকে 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 এদিকে দাঁড়া
দাঁড়া নড়বি না।
দাদা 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 আমি এটা
দাঁড়া এক সেকেন্ড।
দাও দাও, আরে দাও না। নন্দদাকে ডাকবে। ও নন্দদা, এদিকে এসো, এদিকে এসো।
পরপর দিতে পরপর দিতে থাকো, পরপর দিতে থাকো। হ্যাঁ, আমার বেশি সময় নেই, টেন সেকেন্ড সময়, বেশি লেন্দি হলে কেটে দিতে হবে, অসুবিধা হবে।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।